রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পরিবারতন্ত্র নিয়ে বেলাগাম আক্রমণ আগরপাড়ার সভা থেকে সৌগত রায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বেলাগাম আক্রমণ পরিবারতন্ত্র নিয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের। রাজ্যের বিরোধী দলনেতার বাবা এবং দুই ভাইকে গায়ের রং নিয়ে আক্রমণ করেন সৌগত রায়। এর পাশাপাশি তিনি বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকেও কটাক্ষ করতে গিয়ে বিমান বসু তার বাবার বয়সী বলে দাবি করেন সৌগত রায়।
শীলভদ্র কিছু নয়, সুজন কিছু নয়, ওরা হেরো প্রার্থী। লাক ট্রাই করতে লোকে যেমন রেসের মাঠে যায়, ওরা তেমনি দমদমের মাঠে যায়। ওদের কোনো ভবিষ্যৎ। আর মনে রাখবে, মোদির বুদ্ধি ওদের চেয়ে বেশি। মোদি সব জায়গায় গেল, অশোকনগরে গেল, কাকদ্বীপে গেল কাল সকালে, দমদম কেন্দ্রে এলো না কেন? আমরা তো চ্যালেঞ্জ করেছিলাম, হেরে যাবে ওদের পার্টি, ওর নাক কাটা যাবে, তাই লজ্জায় দমদমে আসেনি। মোদি আগেই তার মতামত দিয়ে এসছিল। কে? একটা অর্বাচীন শুভেন্দু, এক আরো অর্বাচীন ভোলা কৌশিকের কথায়, যে ভোলা কাউন্সিলর ছিল, যে এলাকার থেকে জেতার যার ক্ষমতা নেই, রনিরা বলবে এ কথা, তাদের কথায় এসছিল। শুভেন্দু নিজে কি? ও তো গদ্দার, মমতা ওকে এমপি করছে। ওরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে। শুভেন্দু নিজে ওর দুই বাপ আর দুই ভাই, তাদের পদ দিয়েছে। শুভেন্দু যখন মন্ত্রী ছিল তখন ওর বাপ শিশির এমপি ছিল, ওর একটা ভাই দিব্যেন্দু, সে সন্ধ্যে থেকে মদ খেয়ে থাকে, সে এমপি হয়েছে। এইবার তাই দিব্যেন্দুকে মনোনয়ন দেয়নি। এইবার আরেকটা সৌমেন্দু, শুভেন্দুকে দেখতে ফর্সা, সৌমেন্দুকে দেখতে কালো, সেই সৌমেন্দু দাঁড়িয়েছে কাকদ্বীপ থেকে। এগুলো সব হারবে। আমায় মমতা দায়িত্ব দিয়েছিলেন। শুভেন্দু যখন পার্টি ছাড়বো ছাড়বো করছে, মমতা আমায় দায়িত্ব দিলেন, আপনি কথা বলুন। আমি 3 দিন কথা বলেছি। ও শেষে মেনে গিয়েছিল যে ও তৃণমূলে থেকে যাবে।
তারপর ফোন এলো যে তোমায় যেটা দেবো বলেছিলাম সেটা কিন্তু তাহলে পাবে না। ওই মালের লোভে শুভেন্দু বিজেপিতে থেকে গেল। এইসব মালের কথায় একটা ভোটও হবে না। বিজেপির তো রাজ্যে কোনো নেতা নেই। দিলীপ ঘোষ একটা পাগল, সে নেতা ছিল, তাকে পার্টি গ্যারেজ করে দিয়েছে, মেদিনীপুর থেকে দুর্গাপুর পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই তো ওদের অবস্থা। ওদের সুকান্ত যে প্রেসিডেন্ট, এমনি ভালো ছেলে, ওকে বালুরঘাট থেকে হেরে যেতে হবে, খাস্তা হয়ে যাবে। তাই এই বিজেপি আমাদের সাথে লড়তে পারবে না। আর সিপিএম, তাদের নেতা বিমান বোস, আমার বাবার বয়স, আমার 77 বছর, বিমানদার 85 বছর। এইসব লোককে দিয়ে ওরা বলছে লাল ফেরাও, হাল ফেরাও, কে ফেরাবে? বিমান বোস। সুতরাং এদের উপর ভরসা করবে না। ভরসা করার একমাত্র দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, একমাত্র নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, তার দক্ষিণ হাত হচ্ছে অভিষেক ব্যানার্জি, যে চ্যালেঞ্জ দিয়েছে 4 লাখ ভোটে জিতবে ডায়মন্ড হারবারে। ওর বিরুদ্ধে আইএসএফ এ সিদ্দিকি দাঁড়াবে বলেছিল, সে শেষ পর্যন্ত দাঁড়ালো না। ওর বিরুদ্ধে মোদি একটা মিটিং করতে যেতে সাহস করলো না। আমরা যেটুকু শক্তি আপনাদের উপর ভিত্তি করে রয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।